মানুষ মারা যাওয়ার পর দশা করা কি বিধান আছে? দশা মানে দশ দিনের মাথায় কোনো দোয়ার অনুষ্ঠান নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশা, চল্লিশা, বিশা এরকম নাকি? হ্যাঁ, যদি সাধ্য থাকে, তৌফিক থাকে, মা বাপ মুরব্বী মারা গেছে, তিনার ইসালে সওয়াবের উদ্দেশ্যে আপনারা এই ধরনের ইসালে সওয়াবের নিয়তে দোয়ার অনুষ্ঠান, সাধ্য অনুযায়ী কিছু মেহমানদারি মানুষকে খাওয়াইলেন, এটা করতে পারবেন, এটা জায়েজ আছে, বরং এটা মুস্তাহাব, সোয়াবের কাজ। আপনারও সোয়াব হবে, যার জন্য আয়োজনটা করবেন তারও নেকি হবে এবং তার পরকালে কবর আযাব হালকা হবে। এটা কই থেকে আইছে? এটা আইছে সাহাবাই কেরামের আমল থেকে। দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মানুষ মারা গেলে মানুষের খাওয়াইতো। কোন কিতাবে আছে? দুইটা কিতাবের নাম বলি। একটা হলো ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই, তিনি দশ লক্ষ কারো মতে ছয় লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। উনি ইমাম বুখারীর উস্তাদ, ইমাম বুখারীর উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাবটার নাম কিতাবুজ জুহুদ। কিতাবুজ জুহুদ, এই কিতাবের বয়স হয়ে গেছে প্রায় বারোশো বছর। আমার ঘরে আছে সে কিতাব, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আরেকটা কিতাব, এটার নাম হলো হিলিয়াতুল আউলিয়া, ইমাম আবু নুআইম ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহির লেখা। তৃতীয় আরেকটা কিতাব হলো আল হাবিলিল ফাতাওয়া, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির লেখা। এই তিনটা কিতাবের মধ্যে উল্লেখ যে হযরতে তাউস রহমাতুল্লাহ আলাইহি রওয়ায়াত করেছেন, ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। মানুষ যখন মারা যায় গো, মারা যাওয়ার পরে প্রথম সাত দিন কবরের মধ্যে খুব বেশি ফিতনায় থাকে, প্রথম সাত দিন কবরে বেশি আযাব হয়। ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। আল্লাহর নবীর সাহাবীরা এই সাত দিনের সাত দিন ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে দুনিয়ার মানুষদেরকে খাবার খাওয়াইতো। আমরা একদিন খাওয়াইলে এত জ্বালা যন্ত্রণা, এত ফতোয়া, সাহাবাদের ব্যাপারে কি কইবেন তাইলে? আর যদি কোন হ্যাঁ আলাউদ্দিন জিহাদি সাহেব এই হাদিস কই পাইলেন, আয়া পড়েন, ধইরা লড়াইসা, অসুবিধা নাই, আমনের কিতাব থেকে আমি বাইর করে দেখাই দেবো। মারামারি করতাম না, শোনেন, মারামারি করতাম না, ইতাম না যে নাই। আমি রেফারেন্স দিছি তিনটা কিতাব, যে কোনো একটা লইয়া আইয়েন, আমি ইনশাল্লাহ বাইর করে দেবো আপনারে। ঝগড়া করেন না, ঝগড়া করেন যাইতো না, মারামারি যায় না। দলিল থাকলে আপনিও মান্যেন, না মানলেও বাড়াবাড়ি করেন না, আর না থাকলে আমরাও মানতাম না, সোজা কথা। আরো দলিল আছে, আমি বুঝাইবার জন্য জাস্ট একটা কইলাম, এই ব্যাপারে আমি আলাদা একটা কিতাবই লিখছি, বুঝেন কত দলিল আছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, আমিন।